বন্ধুরা, আজ নিয়ে এসেছি চিকেন নিয়ে। হ্যাঁ বন্ধুরা, চিকেন রান্না করব খুবই সহজ উপায়ে, সহজ পদ্ধতিতে এবং খুবই সুস্বাদু হয় এই চিকেন। এই চিকেন আমরা অনেক আগে ঠাকুমাদের হাতে এইভাবে খেতাম, তো আজ সে পুরনো স্বাদটাকে নতুনভাবে তুলে ধরলাম। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমার পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। নমস্কার বন্ধুরা, আমি দীপ্তি, New ranna ghor তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চিকেনের প্রিপারেশনের জন্য প্রথমে আমি আলুটাকে কেটে নেব। তো আলুটাকে এইভাবে করে টুকরো টুকরো করে কেটে নেব, একটু বড় সাইজের টুকরো করব। তো মাংসের মধ্যে কিন্তু বড় সাইজের আলুটাই ভালো লাগে, তো সেটাই এরকমভাবে। চলো প্রথমে আলুটাকে কেটে নিই। আর এই চিকেনটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে, যারা নূতন একদমই চিকেন বানাতে পারে না তারা তো আরও তাড়াতাড়ি শিখে যাবে এই চিকেন রান্নাটা, আর খেতে অসম্ভব সুস্বাদু হয়। এটা আমরা আগে ঠাকুমাদের হাতে এরকমভাবে খেতাম। তো আলুটা আমার কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নেব। তো চলো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো চলো প্রথমে পেঁয়াজটাকে এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। চিকেন আমরা সকলেই রান্না করে থাকি এবং সকলে নানান মানে নানান পদ্ধতিতে আমরা রান্না করি, কিন্তু এত সহজ পদ্ধতিতে যে এত ভালো রান্না হয়, তো এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না। একদমই সহজ উপায়। আলু কাটলাম, পেঁয়াজ কাটলাম, পেঁয়াজ আমার কুচি করা হয়ে গেছে। তো চলো বাকি মশলাগুলো নিয়ে নিচ্ছি। তো এখানে দেখো চিকেনের জন্য নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, তোমাদের স্বাদ অনুযায়ী নেবে, কেউ ঝাল বেশি খায় কেউ কম খায়। তো আমি কাঁচা লঙ্কা নিলাম, নিলাম গোটাখানেক হচ্ছে রসুন, আর নিলাম হচ্ছে আদা। তো এই সমস্ত উপকরণগুলো এবার আমি মিক্সারে পেস্ট করে নেব। তো চলো পেস্ট করে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পেস্ট করে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একে একে টুকরো করে রাখা আলুগুলা। তো চলো আলুগুলা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজগুলা। তবে সবটা পেঁয়াজ আমি দেব না, বড় সাইজের আমি দুটো পেঁয়াজ নিয়েছি, তো মানে একটুখানি পেঁয়াজ রেখে দেবো আর বাকি সবটা দিয়ে দেবো। এবার গ্রেট করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো হচ্ছে ধনে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, পরিমাণ মতো হচ্ছে জিরে গুঁড়ো, আর একটুখানি লঙ্কা মরিচের গুঁড়ো, বা তোমরা ঝাল খেতে না চাইলে কাশ্মীরি লঙ্কা মরিচের গুঁড়ো দিতে পারো। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এই সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেব হচ্ছে সর্ষে তেল। সর্ষে তেল দিয়ে এই চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিটের জন্য। তো চলো ভালো করে এবার চিকেনটাকে মেখে নিই। খুব ভালো করে মাখতে হবে যাতে করে মশলাটা খুব ভালো করে চিকেনের গায়ে লেগে যায়। তো ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেখে দেবো। আবার এবার হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা চাইলে তোমরা প্রথমেই দিতে পারো, আমি একটু দেরিতে দিয়ে দিলাম। তো আবারও ভালো করে মেখে নেব চিকেনটাকে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার দশ মিনিট পর রেখে দিলাম। আর এবার এদিকে দেখো কড়াইয়ে বসিয়ে দিলাম, হচ্ছে তেল দিয়ে দিলাম। দিয়ে আর একটুখানি যে পেঁয়াজ কুচি রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দেবো কিছুটা তেজপাতা। তেজপাতাটা আগে দিলাম না, কারণ পেঁয়াজটা কুচ মানে লাল হতে হতে তেজপাতাটা বেশি কালো হয়ে যাবে, তার জন্য একটু পরে দিলাম, তাতে করে পেঁয়াজ তেজপাতাটা আর কালো হবে না। তো এবার দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটাকে। তো চিকেনটাকে দিয়ে দিলাম, একটুখানি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে মানে নিচের দিকটা পুড়ে না যায়, তার জন্য। এবার সমস্ত চিকেনটার মধ্যে দিয়ে দেব। তো চলো সমস্ত চিকেনটার মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা আরেকটা কথা হচ্ছে, আমরা এখন যে মেরিনেট করে রাখি, আমরা কিন্তু টক দই দিয়ে মেরিনেট করি। তো এইভাবে সর্ষের তেল দিয়ে মেরিনেট করে দেখো চিকেনটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এতে টক দই না দিলেও সারে। তো এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না করে নেব কিছুক্ষণ। তো ঢাকা উল্টে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে দু পিঠ সব দিক খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আবারও একটুখানি ঢাকা দিতে হবে। তো দেখো বন্ধুরা, ঢাকাটা আমি আবারও তুলে দিলাম। তো দেখো এবার চিকেনটা থেকে অনেকটাই জল বেরিয়েছে, তো আর ঢাকা দিতে হবে না। এবার জলটাকে শুকিয়ে নেব, তারপর ভালো করে কষিয়ে নেব। তো চলো আবার জলটাকে শুকিয়ে, তো দেখো বন্ধুরা জলটা আমার শুকিয়ে গেছে। আর এবার কিন্তু খুব ভালো করে আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি, যাতে করে মানে চিকেনটা যত কষাবে ভালো, খেতে কিন্তু ততটাই ভালো লাগে। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে চিকেনটাকে ভালো করে কষাতে হবে। তো দেখো বন্ধুরা চিকেনটা কিন্তু আমার কষে গেছে, তেলটা উপরের দিকে চলে এসছে, মানে চিকেন আমার খুব ভালো করে কিন্তু কষে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব হচ্ছে কুসুম গরম জল। জলটা একটু গরম দিলে ভালো হয়। তো এবার কুসুম গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর জলটা তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারো, কেউ বেশি খায় কেউ কম খায়, মানে ঝোল দিতে পছন্দ করে। তো সেক্ষেত্রে বলবো একটু কম ঝোল দিলেই চিকেনের মধ্যে ভালো লাগে খেতে। তো আমি একটুখানি ঝোল দিলাম, তো আবারও ফুটিয়ে কিন্তু আর একটুখানি আমি শুকিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, আমার চিকেনটা কিন্তু প্রায় হয়ে এসছে, ঝোলটা অনেকটাই শুকিয়েও গেছে, ঠান্ডা হলে আরেকটু শুকিয়ে যাবে। তো এর চেয়ে বেশি আমি ঝোলটা শুকাবো না, তাহলে আবার খুব বেশি মানে শুকিয়ে যাবে। তো চিকেনটা আমার রেডি হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, চিকেনটা কীরকম হলো, খুবই সহজ পদ্ধতিতে রান্না করলাম, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগে থাকলে লাইক করে দেবে, একটা শেয়ার করে দেবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আর দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওর সাথে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ধন্যবাদ।